হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করলাম আজকে নতুন একটি ভিডিও। তো জ্বর হয়েছিল, জ্বরটা এখন কমে গেছে। আর মুখটা মুখে তো রুচি নেই একদমই, কিছু খেতে ভালো লাগে না। তো সেই কারণে একটা আজকে বাতাবি লেবু নিয়ে এসেছি। তো এটা একটা গাছের থেকে এনেছি, একদম টাটকা, আজকে আজকেরই ছেঁড়া, গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছি। একটা কাকিমা দিয়েছে। তো জ্বর হয়েছিল বলেছিলাম, ওনার মেয়েরও হয়েছে, ওনার মেয়েকে একটা পেরে দিয়ে এসেছি আর একটা আমরা নিয়ে এসেছি। তো ভালো করে জল জল দিয়ে ধুয়ে নিয়েছি, ওটাকে আজকে মাখা করে খাবো। তো চলো কেটে দেখি কেমন লাগে। তো এখনও পর্যন্ত খাইনি ওনাদের গাছের বাতাবি লেবু, এই প্রথমবার নিয়ে আসলাম। গাছ থেকে ছিঁড়ছি যখন তখন ভিডিওটা করা হয়নি, তাহলে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। তো চলো, কাকিমা বলল যে হালকা হালকা টক লাগতে পারে। তো আর একটা গাছে ওনাদের গাছে হয়, তো সেই গাছটায় মিষ্টি হয়, কিন্তু অনেকটাই উঁচুতে, ওনাদের বাড়িতে কোনো লাঠি নেই যে পারবো। তো সেই কারণে হাতের সামনে যে কটা পেয়েছিলাম ওগুলো দুটো পেরেছি, একটা ওদের দিয়ে এসেছি, একটা আমরা নিয়েছি। তো ওই যে দেখো, আমি খোসাটা বেশ ভালো করে ছাড়িয়ে নিচ্ছি ছুরির সাহায্যে। আর এই কাটাটাই মেইন, না হলে এই খোসাগুলো যদি ঠিকমতো না কাটা হয় তাহলে ছাড়ানো না হয় তাহলে তেতো লাগে বাতাবি লেবুটা। তো দেখো আমি ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তোমাদের কার কার বাতাবি লেবু খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর কার কার বাড়িতে বাতাবি লেবুর গাছ আছে জানিও কিন্তু। তো দুপুরবেলাতেই আমরা এটা ছাড়াচ্ছি। আমি ঈশানকে টিউশন পড়তে নিয়ে গেছিলাম, ওখান থেকে আসার পথেই নিয়ে আসলাম আর বাড়ি এসেই কেটেছি। তো দেখো এখন এটা পুরো পেকে পারেনি, কালার আসেনি এখনও, হালকা কালার। তো ভালো করে খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে আর এই যে লেবুর বাকি অংশটা আমরা ছাড়িয়ে নিয়েছি, অনেকটা টাইম লেগেছে। এবার এটাকে মাখা করব। তো এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর লবণ দিলাম। দুটো কাঁচা লঙ্কা আমি দেবো না, একটা তুলে রাখবো, কারণ বেশি ঝাল হয়ে গেলে আবার পেট জ্বালা করবে, তো বেশি ঝাল খাওয়া উচিত নয়। লঙ্কাটা যখন ভেঙেছি তখন এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কি বলবো। তো সেই কারণে ভাবলাম প্রচুর ঝাল হবে, একটা লঙ্কা আমি তুলে রেখেছি। কিন্তু পরে আমি ওই লঙ্কাটা ভেঙে খেয়েছিলাম, কারণ অতটাও ঝাল লাগছিল না। আর তোমাদের ঈশান সোনা বলেছিল খাবে, সেই কারণে ও কখনো সময় তো খায় না, তো সেই কারণে। এবার এখানে একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু একটু টক, হালকা টক হালকা মিষ্টি, তো সেই কারণে বেশি টক তো ভালো লাগে না, তাই একটু মিষ্টি দিয়ে দিলাম। আর এখানে একটু সর্ষের তেলও দিয়েছি, আর বেশি কিছু দেইনি। আর তোমরা কী দিয়ে মাখা করে খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আমরা তো এইভাবে মাখা করে খেলাম, সত্যিই ভালো লাগলো খেতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমাদের বাতাবি লেবু মাখা পুরো কমপ্লিট। তো বাটিতে তুলে দিয়ে দিচ্ছি সবাইকে এক এক করে। তো ঈশানও অল্প একটু খেয়েছিল। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো সময়।